একানব্বই শতাংশ ভোটার মনে করেন ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার প্রথম একশো দিনে জনপ্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে। News analysis by Kazi Runa চ্যানেলের পোলিংয়ে এমন তথ্য পাওয়া গেছে। আর আমাদের বিশ্লেষণ হলো, একশো দিনে নানা ইস্যুকে টিস্যু বানানোর ক্ষেত্রে সরকারের যত বেশি মনোযোগ ছিল, সুশাসন নিশ্চিত করার জন্য মৌলিক প্রয়োজনগুলোর দিকে ততটাই অমনোযোগী ছিল। উল্টো রাজনৈতিক ইস্যু জিয়ে রেখে মানুষের দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার প্রবণতা ছিল সবচেয়ে বেশি। এরই মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও একশো দিনের ফিরিস্তি সহ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। একশো দিনের পরিস্থিতি, বিভিন্ন সংস্থার তথ্য ও প্রধান উপদেষ্টার ভাষণের ভিত্তিতে আমরা সরকারের একশো দিনকে ভিন্ন আঙ্গিকে বিশ্লেষণ করতে চাই। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। শুরু করি আমাদের ভোটিং এর ফলাফল দিয়ে। বলে রাখা ভালো, আমাদের ভোটিংটি কোনো জরিপ নয়। মোট ছয় হাজার জন ভোট দিয়েছেন। চারটি ক্যাটাগরিতে ভোট দেওয়ার সুযোগ রেখেছিলাম। প্রথম ক্যাটাগরি বেশ সফল, যারা মনে করেন সরকার জনপ্রত্যাশা পূরণে ষাট থেকে একশো শতাংশ সফল হয়েছে। দ্বিতীয় ক্যাটাগরি মোটামুটি সফল, তৃতীয় ক্যাটাগরি কম সফল এবং সবশেষ ক্যাটাগরি প্রত্যাশা পূরণে ব্যর্থ। জনপ্রত্যাশা পূরণে সরকার শূন্য থেকে বিশ শতাংশ সফল হয়েছেন এমন ক্যাটাগরিতে ভোটাররা সরকার ব্যর্থ হয়েছে বলে ভোট দিয়েছেন। প্রাপ্ত ভোটের হিসেবে দেখা যাচ্ছে একানব্বই শতাংশ ভোটার মনে করেন ডক্টর ইউনূসের সরকার জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছেন, যেখানে মাত্র তিন শতাংশ ভোটার মনে করেন সরকার জনপ্রত্যাশা পূরণে বেশ সফল। দুইশো ষোলোটি মন্তব্য জমা পড়েছে, যার বেশিরভাগই ইউনূস সরকারের ব্যর্থতা নিয়ে ভোটাররা নিজেদের মতামত তুলে ধরেছেন। অনেকেই মন্তব্য করেছেন, যদি সফলতার হার শূন্য শতাংশ থাকতো তাহলে সেখানে তারা ভোট দিতেন। আমাদের দৃষ্টিতে সরকারের কিছু সফলতা আছে, সেগুলো হলো রেমিটেন্স প্রবাহ বাড়াতে প্রবাসীদের উৎসাহী করা, রিজার্ভ বাড়ানো, আরব আমিরাতে সাজার মুখে পড়া প্রবাসীদের সাজা মওকুফ করানো, পলিথিন নিয়ন্ত্রণ, আইসিটি আইন বাতিলের সিদ্ধান্ত, বিদেশের দাতা সংস্থার সঙ্গে সম্পর্ক উন্নয়ন ও সহায়তার প্রতিশ্রুতি পাওয়া এবং সংস্কারের উদ্দেশ্যে কমিটি গঠন করা। আমাদের দৃষ্টিতে সরকারের সবচেয়ে বড় সাফল্য হলো নানা অসন্তোষ আর বিশৃঙ্খলার মধ্য দিয়ে গদি টিকিয়ে রাখতে পারা। আমরা সরকারের সাফল্যকে বলতে চাই ইস্যু-টিস্যু আর কমিটি কমিটি খেলার মধ্য দিয়ে জনদৃষ্টি আর মানুষের চিন্তা ভাবনাকে মূল জায়গা থেকে সরিয়ে রাখার বিশেষ দক্ষতা। ডক্টর ইউনূস সরকারের শুরুটা হয়েছিল কমিটি কমিটি খেলার মধ্য দিয়ে। প্রথম সাত সপ্তাহে কমপক্ষে চোদ্দটি লঙ্কাকাণ্ড ঘটেছে সরকারের অন্দরমহলে কমিটি গঠন আর নিয়োগ নিয়ে। গঠন আর বাতিল, নিয়োগ আর প্রত্যাহারের ঘটনাগুলো একটি আরেকটিকে ছাড়িয়ে গিয়েছিল।
পাঠ্যপুস্তক, স্বাস্থ্য, খেলাধুলা সহ অনেক ক্ষেত্রে সরকার কমিটি গঠন করে নানা চাপের মুখে রাতারাতি সিদ্ধান্ত পাল্টে ফেলেছিল। কমিটি কমিটি খেলা একটু পুরাতন হয়ে গেলে শুরু হয় ইস্যু ইস্যু খেলা। ভারতের সাথে সম্পর্ক, শেখ হাসিনার পদত্যাগ, তার অডিও রেকর্ড প্রচার, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা, সংবিধান সংশোধন ও বাতিল, রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া, অন্তর্বর্তী সরকারের পরিচয়, পাঁচ থেকে আট আগস্টের হত্যাকাণ্ডে দায় মুক্তি নোটিশ, উপদেষ্টা পরিষদের সদস্য নিয়োগ নিয়ে নাটক, সাতই মার্চ ও সংবিধান দিবসের মতো জাতীয় ঐতিহাসিক দিবস বাতিল করা, বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলা, সেন্ট মার্টিনে ভ্রমণের নিষেধাজ্ঞা, সমন্বয়কদের সাথে দূরত্ব তৈরির নাটক। সংস্কার আগে না নির্বাচন আগে, এমন নানা ইস্যুতে দেশবাসীকে মাতিয়ে রাখতে গত তিন মাসে বেশ সফল হয়েছে সরকার। বিগত তত্ত্বাবধায়ক সরকারগুলোর আদলে নিজেদের পরিচয় নিশ্চিত করতে চাইলেও আমরা দেখেছি বর্তমান অন্তর্বর্তী সরকারের কাজগুলো নির্বাচিত রাজনৈতিক সরকারের মাত্রাকেও কোনো কোনো ক্ষেত্রে ছাড়িয়ে গেছে। এই ইস্যু ইস্যু খেলা এতটা বেড়েছে যে তিন মাস পর উপদেষ্টা পরিষদ ও সরকার সংশ্লিষ্টদের খেয়াল হয়েছে আন্দোলনে আহতদের চিকিৎসার যথাযথ ব্যবস্থাই নেওয়া হয়নি। আমাদের বিশ্লেষণ হলো, সরকারের এমন কমিটি কমিটি আর ইস্যু ইস্যু খেলা ছিল মূলত সরকারের ব্যর্থতা থেকে জনদৃষ্টি অন্যদিকে সরিয়ে রাখার চেষ্টা। চলুন দেখি সরকার কতটা ব্যর্থ। ক্ষমতায় আসার পর প্রথম একশো দিনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে অন্তর্বর্তী সরকারকে। পাঁচই আগস্ট পরবর্তী সময় ছিনতাই, ডাকাতি ও হত্যাকাণ্ড জনমনে আতঙ্কের পরিবেশ তৈরি করেছে। সুনির্দিষ্টভাবে বললে এর পেছনে তিনটি কারণ আছে। এক, মব জাস্টিসের নামে মব ভায়োলেন্স ঠেকাতে সরকারের নমনীয় ভাব। দুই, থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার এবং জেলখানা থেকে পালিয়ে যাওয়া সন্ত্রাসীদের ধরতে না পারা। এবং তিন, সংখ্যালঘুদের উপর হামলার ঘটনাগুলোকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখা। আইন শৃঙ্খলা পরিস্থিতির বেহাল দশার শুরুটা হয়েছিল যখন মব জাস্টিসকে ঠেকাতে কার্যকর ব্যবস্থা নিতে সরকারের কোনো উদ্যোগ ছিল না। আদালত পাড়া থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা, সবখানে মব জাস্টিসের ঘটনা ঘটিয়ে চলেছে। তার কোনোটি দৃশ্যমান শাস্তির ব্যবস্থা নিতে দেখা যায়নি। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের বা আসকের তথ্য অনুযায়ী সারা দেশে গত তিন মাসে তথাকথিত মব জাস্টিসে নিহত হয়েছে আটষট্টি জন। এর মধ্যে আগস্টে একুশ, সেপ্টেম্বরে আটাশ ও অক্টোবর মাসে উনিশ জনকে হত্যা করা হয়। এর বাইরে শিক্ষা প্রতিষ্ঠানে মব ভায়োলেন্স কমে আসলেও অস্থিরতা থেমে নেই। আন্দোলনের নামে প্রতি সপ্তাহে কোনো না কোনো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে।
থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার ও জেল থেকে পলাতক সন্ত্রাসীদের ধরতে ব্যর্থ হওয়ার কারণে পরিস্থিতি আরও গুরুতর হচ্ছে। পুলিশ সদর দপ্তরের গত বারো আগস্টের তথ্য অনুযায়ী দেশের ছয়শো উনচল্লিশটি থানার সবকটিতেই হামলা, লুটপাট বা ধ্বংসযজ্ঞ চালানো হয়, যার মধ্যে চল্লিশটি থানা একেবারেই ধ্বংসস্তূপে পরিণত হয়। পুলিশ সদর দপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী পাঁচ আগস্ট ও এর আগে পরে দুর্বৃত্তরা থানা, কারাগার ও বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পাঁচ হাজার আটশো উনত্রিশটি আগ্নেয়াস্ত্র এবং ছয় লাখ একান্ন হাজার ছয়শো নয়টি গুলি লুটে নেয়। এর মধ্যে চার হাজার দুইশো তিরাশিটি অস্ত্র এবং তিন লাখ আটাশি হাজার একশো বিরাশিটি গুলি এরই মধ্যে উদ্ধার করা হয়েছে। লুট হওয়া অস্ত্রের মধ্যে অত্যাধুনিক অ্যাসল্ট রাইফেল ও স্নাইপার রাইফেল রয়েছে। পরিস্থিতি সামাল দিতে মাঠে নামানো হয়েছিল যৌথ বাহিনী। প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে বলে দাবি করেছেন, তবে বাস্তব পরিস্থিতি আমাদের সামনে ভিন্ন চিত্র তুলে ধরে। এমন দাবির মধ্যে আমরা দেখেছি রাজধানীতে ডাকাতির পর ডাকাত দল এক শিশুকে অপহরণ করে নিয়ে গেছে। রাজধানীর ঢাকার মধ্যে মোহাম্মদপুর এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত হয়েছে। সেখানে বিহারি ক্যাম্পে খুনোখুনি, প্রকাশ্যে ছিনতাই, ডাকাতি, সশস্ত্র মহড়ার ঘটনা ঘটেছে। এখনো সেখানকার মানুষের আতঙ্ক কাটেনি বলে বিবিসি বাংলার এক রিপোর্টে বলা হয়েছে। আদালতে মব ভায়োলেন্সের পাশাপাশি ফরমায়েশি মামলা ঠেকাতে না পারার ব্যর্থতা, আন্দোলনের সময় সংগঠিত হত্যাকাণ্ডগুলোর সুবিচার নিশ্চিত করার ক্ষেত্রে সরকারের পদক্ষেপ প্রশ্নের মুখে পড়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর সবচেয়ে বড় সাফল্য সম্ভবত রিজার্ভ বাড়ানো। আগস্টের শুরুতে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল পনেরো বিলিয়ন মার্কিন ডলার। গত তিন মাসে সেটি বেড়ে হয়েছে বিশ বিলিয়ন ডলার। এর বাইরে ব্যাংকিং খাতে অরাজকতা ঠেকানোর দাবিও সরকারের পক্ষ থেকে করা হয়, কিন্তু সাধারণ গ্রাহকরা ব্যাংক থেকে এখনো প্রয়োজনীয় টাকা তুলতে পারছে না। সাথে যোগ হয়েছে শেয়ার বাজারে পুঁজি হারানোর পুরনো ভূত। কোন এক অদৃশ্য নতুন দরবেশের কারণে শেয়ার বাজারে সর্বস্ব হারাচ্ছে সাধারণ লগ্নিকারীরা। যে খেলাপি ঋণের বিরুদ্ধে দেশের অর্থনীতিবিদরা সোচ্চার ছিলেন, সেই খেলাপি ঋণও বেড়েছে গত তিন মাসে। তবে ক্ষমতা নেয়ার পর অর্থনৈতিক দিক থেকে অন্তর্বর্তী সরকার সবচেয়ে বড় যে চ্যালেঞ্জের মুখে পড়েছে সেটি হলো নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হওয়া। সরকার উপদেষ্টা পরিষদ ও শ্বেতপত্র কমিটির দেশরা বাঘা বাঘা অর্থনীতিবিদরা থাকলেও জিনিসপত্রের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে অতীতের আওয়ামী লীগ সরকারের মতোই বর্তমান অন্তর্বর্তী সরকারও ব্যর্থ হয়েছে।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাব বলছে, অক্টোবরে সার্বিক মূল্যস্ফীতি ছিল দশ দশমিক আট সাত শতাংশ। গত তিন মাসে অর্থাৎ অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এটাই সর্বোচ্চ মূল্যস্ফীতি। অক্টোবরে খাদ্য মূল্যস্ফীতিও বেড়ে দাঁড়িয়েছে বারো দশমিক ছয় ছয় শতাংশে। প্রধান উপদেষ্টা তার সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সেখানে অর্থনৈতিক সাফল্যের, বিশেষ করে বিদেশ থেকে সাহায্য পাওয়ার অনেক আশার কথা শুনিয়েছেন। কিন্তু জিনিসপত্রের দাম ঠিক কিভাবে এবং কখন থেকে খেটে খাওয়া মানুষের নাগালে আসবে তা নিয়ে একটি শব্দ উচ্চারণ করেননি। খেটে খাওয়া মানুষের দুর্ভোগ আরো বেড়েছে। দেশের প্রধান রপ্তানি খাত গার্মেন্টস শিল্পে অস্থিরতা পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হওয়ার কারণে। তেরোই নভেম্বর সেনাবাহিনীর পক্ষ থেকে যে ব্রিফিং করা হয়েছে, সেখানে বলা হয়েছে দেশের বিভিন্ন শিল্পাঞ্চলে ছয়শোরও বেশি অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে বাহিনীটি। অর্থাৎ গত তিন মাসের মধ্যে প্রতি মাসে গড়ে দুইশোটিরও বেশি অস্থিতিশীল ঘটনা গার্মেন্টস খাতে ঘটেছে। আঠারোই নভেম্বর এই ভিডিও তৈরির সময়ও গাজীপুরে চলছে শ্রমিক আন্দোলন। Dr. Yunus দায়িত্ব নেওয়ার পর জনমনে আশা ছিল প্রশাসনের দুর্নীতি আর অস্থিরতার লাগাম টানা যাবে। তিন মাস পেরিয়ে গেলেও প্রশাসনে শৃঙ্খলা ও গতি আসেনি। ক্ষমতা নেয়ার পরপরই সরকারের উপদেষ্টারা বড় গলায় বলেছিল, সরকার কোনো চুক্তিভিত্তিক নিয়োগ রাখবে না। সে অনুযায়ী ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় চুক্তিতে থাকা কর্মকর্তাদের নিয়োগ বাতিলও করেছিল। কিন্তু কিছুদিন যেতে না যেতে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে বর্তমান সরকার নিজেরাই একের পর এক চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে চলেছে। গত তিন মাসে একশো এক কর্মকর্তার চুক্তি বাতিল হয়েছে, যারা শেখ হাসিনা সরকারের সময় নিয়োগ পেয়েছিলেন। তবে একই সময়ে পঁয়ষট্টি জন কর্মকর্তাকে চুক্তিতে রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকার। ছয় থেকে আট বছর আগে যেসব কর্মকর্তা সরকারি চাকরি থেকে অবসরে গেছেন, তাদের চুক্তিতে সচিব পদে বসানো হচ্ছে। বয়সের ভারে শারীরিকভাবে অসুস্থ অনেক কর্মকর্তাকে তিন দফা প্রমোশন দিয়ে বসানো হচ্ছে দায়িত্বে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর তার ইমেজ ব্যবহার করে বিশ্বের বিভিন্ন দেশের সাথে সুসম্পর্ক তৈরির, বিশেষ করে কূটনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য পাওয়ার বিষয়ে আশাবাদী ছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর তার ইমেজ ব্যবহার করে বিশ্বের বিভিন্ন দেশের সাথে সুসম্পর্ক তৈরির, বিশেষ করে কূটনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য পাওয়ার বিষয়ে আশাবাদী ছিলেন বিশ্লেষকেরা।
শুরুটা ভালোই হয়েছিল, বিশ্বের অনেক পরাশক্তি ডক্টর ইউনূসের সরকারের সাথে কাজ করার ইচ্ছের কথা জানিয়েছিলেন, কিন্তু সময় যত গড়িয়েছে পরিস্থিতি ততই পাল্টেছে। Bangladesh এর ভূ রাজনৈতিক অবস্থান বিবেচনা করলেও চার পরাশক্তি যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন ও ভারতের সাথে সুসম্পর্কের কথা বিশ্লেষকরা বলে থাকেন। বাইডেন প্রশাসনের কাছ থেকে আশাবাদ পেলেও ট্রাম্প নির্বাচনে জয়ের পর যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক নিয়ে চিন্তিত অন্তর্বর্তী সরকার। শুরু থেকে ভারতের সাথে কথার যুদ্ধে লড়ছে সরকার। হিন্দুদের উপর নির্যাতন ও শেখ হাসিনা ইস্যুতে ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়টি প্রশ্নের মুখে গিয়ে ঠেকেছে। রাশিয়ার সাথে সম্পর্কের উন্নতি চোখে পড়েনি। তবে প্রধান উপদেষ্টার ভাষণে স্পষ্ট হয়েছে বাংলাদেশ চীনের বলয়ের দিকে ঝুঁকার সম্ভাবনা বেশি। সেটি হলে আমেরিকা ও ভারতের কাছ থেকে ভবিষ্যতে বাধার সম্মুখীন হওয়ার আশঙ্কা থেকেই যায়। প্রধান উপদেষ্টা আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে দাবি করেছেন, ট্রাম্পের সাথে তার কখনো কথা না হলেও ট্রাম্পের দল রিপাবলিকানে তার অনেক বন্ধু আছে। অবশ্য প্রধান উপদেষ্টা তার ভাষণে বিশ জন ইউরোপীয় রাষ্ট্রদূতের বাংলাদেশ সফরে আসাকে সাফল্য হিসেবে দাবি করেছেন। রাষ্ট্রদূত পদমর্যাদার অতিথিদের দেশ সফর সাফল্যের পর্যায়ে পড়ে এমনটা অতীতে কখনো দেখা যায়নি। সংস্কারের কতটুকু এখতিয়ার ও যোগ্যতা আছে সে প্রশ্নকে দূরে সরিয়ে রেখে পছন্দসই লোক দিয়ে সংস্কারের দিকে সরকারের মনোযোগ বেশি। বরাবরের মতোই প্রধান উপদেষ্টা সবশেষ ভাষণে বলেছেন, আগে সংস্কার তারপর নির্বাচন। যদিও চমক এসেছে আল জাজিরার সাক্ষাৎকারে, সেখানে আমরা জানতে পারলাম চার বছর ক্ষমতায় থাকতে চান, দেশকে ঢেলে সাজাতে চান। এমন হলে ভবিষ্যতে আরো ইস্যু ইস্যু খেলা দেখার সুযোগ আমাদের সামনে থাকছে। তবে এর মেয়াদ কত কম হবে তা নির্ভর করছে রাজনৈতিক দলগুলো কত তাড়াতাড়ি উপদেষ্টা পরিষদকে অকেজো হিসেবে প্রমাণ করতে পারবেন তার উপর। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।